sarvangasana করার পদ্ধতি: প্রথমে আপনারা একটি সমতল জায়গায় শুয়ে পড়ুন এবং হাত দুটি শরীরের পাশে রাখুন এবং দুটি পা ধীরে ধীরে সোজা করে ওপরের দিকে নাইনটি ডিগ্রি সোজা করে তোলার চেষ্টা করুন এবং এর সাথে সাথে কোমর ও পিঠটিকে ধীরে ধীরে ওপরের দিকে তুলুন এবং হাত দিয়ে যতটা পারবেন কোমর থেকে পিঠটিকে পুরোপুরি সোজা রাখার চেষ্টা করুন এবং কনুইটি মাটিতে ঠেকে থাকবে এবং কাঁধে ভর দিয়ে পুরোপুরি শরীরটিকে সোজা রাখুন এবং পায়ের মাথার উপর দিকের আঙুলগুলি পুরোপুরি সোজা রাখুন এবং টান টান রাখুন এবং এই অবস্থায় ধীরে ধীরে স্বাভাবিক শ্বাস প্রশ্বাস নিন এবং আসনটিকে ধরে রাখুন পনেরো থেকে তিরিশ সেকেন্ড। এইভাবে অনুশীলন করার চেষ্টা করুন। অবশ্যই খেয়াল রাখবেন, এই আসনটি আপনারা সকালে খালি পেটে করতে পারেন এবং খাবার খাওয়ার ঠিক তিন থেকে চার ঘন্টা পরে এই আসন করতে পারেন এবং কিছু সতর্কতা অবলম্বন করবেন। প্রথমের দিকে করার জন্যে এই আসন দেওয়ালের সাহায্য নিতে পারেন এবং দেওয়ালের কাছে গিয়ে এই আসন ধীরে ধীরে অভ্যাস করতে পারেন এবং অবশ্যই খেয়াল রাখবেন যাতে ঘাড়ে চাপ না পড়ে এবং যাদের উচ্চ রক্তচাপ ও হার্টের সমস্যা ও গ্লুকোমা বা ঘাড়ের ব্যথা থাকলে এই আসনটি একেবারেই করবেন না। চলুন এবারে জেনে নেওয়া যাক সর্বাঙ্গাসনের উপকারিতা। সর্বাঙ্গাসন করলে আপনাদের থাইরয়েড ও পিটুইটারি গ্রন্থিকে সক্রিয় করতে সাহায্য করে এবং গোটা শরীরে রক্ত সঞ্চালন বাড়াতে ও সাহায্য করে, বিশেষ করে মাথায় রক্ত প্রবাহ বাড়িয়ে তোলে এবং হরমোন ও ব্ল্যান্ডেস্ট করে, যাতে মহিলাদের মাসিক সময়ের সমস্যায় খুবই উপকারী এবং পাচনতন্ত্রকে সঠিক রাখতে ও কোষ্ঠকাঠিন্যই খুবই উপকারী এবং এছাড়াও আপনাদের ফুসফুস ও হৃদয়কে শক্তিশালী করে তুলতে সাহায্য করে ও মানসিক চাপ কমায় ও একাগ্রতা বাড়ায় ও চেহারায় উজ্জ্বলতা আনে ও ত্বক ভালো রাখতে সাহায্য করে। পিঠ ও কোমরের ব্যথায় খুবই উপকারী।